আপনার প্রিয় যানবাহনটি নিরাপত্তা নিয়ে কি চিন্তার মধ্যে আছেন? হোক সেটা আপনার মোটরসাইকেল অথবা সিএনজি অথবা গাড়ি, হতে পারে সেটা অটোরিকশা, তাহলে এই ভিডিওর এক সেকেন্ডও মিস করবেন না। আপনি 100% এনশিওর থাকেন যে চোর আপনার মোটরসাইকেল হোক বা সিএনজি হোক বা অটোরিকশা হোক বা গাড়ি হোক, যে কোনো যানবাহন হোক, চুরি আর কখনোই করে নিয়ে যেতে পারবে না যদি আপনার বাইকে, সিএনজিতে, অটোরিকশায় কিংবা গাড়িতে ইনস্টল করা থাকে আমাদের Tasslock gps অথবা Tasslock নেক্সা এলিট ভার্সনটা। আসসালামু আলাইকুম, Tasslock নোয়াখালী ব্রাঞ্চ থেকে নিলয় বলছি। বিগত কয়েকদিন ধরে নোয়াখালীতে মাত্রাতিরিক্তভাবে বেড়েছে যানবাহন চুরির হার। গত পরশু আমাদের Tasslock নোয়াখালী ব্রাঞ্চে এসেছিলেন একজন সিএনজির ওনার, যার বর্তমানে সিএনজি আছে 50টিরও অধিক। বিগত 5 দিনে ওনার সিএনজি চুরি হয়েছে টোটাল 6টি। তো উনি আমাদের শপে এসেছিলেন ওনার বাকি যে 44টি সিএনজি আছে, 44টি সিএনজিতে আমাদের Tasslock GPS ট্র্যাকারটা ইনস্টল করার জন্য। নোয়াখালী ভাষায় একটি প্রবাদ আছে, ঢুস খেলে হুশ হয়। এই ঢুস খেয়ে উনি হুঁশ হয়েছে, তো মানে উনি ওনার 44টি সিএনজিতে ইনস্টল করে নিয়েছেন আমাদের Tasslock GPS tracker. Motorcycle, CNG, autorickshaw বা গাড়ি হোক, আমাদের সবার সবগুলো কাস্টমারের দুটো চয়েস আছে। সেটা হচ্ছে একটা হচ্ছে Tasslock নেক্সা এলিট, একটা হচ্ছে Tasslock অনলি gps tracker. আমি সরাসরি একটা উদাহরণ দেখাই আপনাদেরকে। ধরেন চোর আসলো, চোর আসার পরে স্বাভাবিক কী করবে সে? এটা হচ্ছে আমার রয়্যাল এনফিল্ড 350 সিসিটা। তো যখনই চোর আসবে তখন সে আপনার বাইকটা নিয়ে ফার্স্টে নাড়াচাড়া করবে, সিট খোলার চেষ্টা করবে। ইনস্ট্যান্ট আপনার বাইকে তো অ্যালার্ম বাজা শুরু হচ্ছে, সাউন্ডটা পাচ্ছেন আপনারা, বাইকে অ্যালার্ম বাজা শুরু হবে, প্লাস হচ্ছে রিমোট অ্যালার্ম বাজা শুরু হবে এবং আপনার মোবাইলে ইনস্ট্যান্ট কল চলে আসবে। আমি এইমাত্র বাইকটা নাড়াচাড়া করেছি, আমার উইদিন 2 সেকেন্ডের মধ্যে মোবাইলে এখন কল চলে আসবে। এই যে এখন কল চলে আসছে, ইনস্ট্যান্ট my bike লেখা দেখতে পাচ্ছেন, my bike. তো সিকিউরিটি 3 লেয়ারের, আপনার চোর যে সময় আপনার বাইকটা ইনস্ট্যান্ট নাড়াচাড়া করার চেষ্টা করবে, 3 লেয়ারের সিকিউরিটি প্রোভাইড করবে। আপনার কল ধরার দরকার নেই, এটা কলটা কেটে দিবে। তো যখনই এসে আপনার বাইকটা নাড়াচাড়া করার চেষ্টা করবে, এখানে আমি ফার্স্টে বলে দিয়েছি যে 3 লেয়ারের সিকিউরিটি পাবেন। বাইকে অ্যালার্ম বাজবে, আপনার রিমোটে অ্যালার্ম বাজবে এবং ইনস্ট্যান্ট আপনার মোবাইলে কল চলে আসবে। যখনই আপনার মোবাইলে কল আসছে তখনই আপনি বুঝতে পারছেন যে আপনার বাইকটা কেউ নাড়াচাড়া করার চেষ্টা করছে বা চুরি করার চেষ্টা করছে। আমাদের এই Tasslock জিপিএসটা আপনার সিএনজিতে বা মোটরসাইকেলে ইনস্টল করার পরে আপনার মোবাইলে আমরা একটা আমাদের Tasslock অ্যাপস ইনস্টল করে দিব, যার মাধ্যমে আপনি 24 ঘন্টা দেখতে পারবেন আপনার সিএনজিটা বা মোটরসাইকেলটা কোন লোকেশনে আছে, কোথায় কোথায় গিয়েছে, কত কিলোমিটার বেগে গিয়েছে। ইনস্ট্যান্ট আপনার মোবাইলে যে আমরা অ্যাপসটা ইনস্টল করে দিব Tasslock, ওটার মাধ্যমে দেখতে পারবেন। সো Tasslock যেহেতু আপনার নোয়াখালী শহরে চলে এসেছে, আপনার যানবাহন নিয়ে আমাদের ব্রাঞ্চ অফিসে চলে আসুন। কথা দিচ্ছি, যানবাহন আপনার, কিন্তু আপনার যানবাহনের সম্পূর্ণ নিরাপত্তার দায়িত্ব আজকে থেকে Tasslock। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
Tasslock, military grade automobile security.